আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আমরা এই সপ্তাহে আপনাদের সামনে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হয়েছি। তো এই পত্রিকাটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন ৬ ডিসেম্বর ২০২৪ সালে। তো এখানে অনেকগুলো চাকরির খবর রয়েছে, আপনারা মনোযোগ সহকারে অবশ্যই সবগুলো চাকরির খবর আমরা এখানে বলে দেবো, আপনারা মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। ভিডিওটি কেটে কেটে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এবং আমরা এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে পড়ে শোনাবো, আপনাদের যদি এই বিজ্ঞপ্তিগুলো সার্কুলার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সেই সার্কুলারটি পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে যেটি রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে পদ সংখ্যা ৫২৫ জন, এখানে ৫২৫ জন লোক নিয়োগ করা হবে। এবং পদের নামগুলো দেখতে পাচ্ছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এবং কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এবং এপাশে রয়েছে ৪৭তম বিসিএস এ নিয়োগ, এখানে পদ সংখ্যা ৩,৬৮৮ জন। এবং এপাশে দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশনের নিয়োগ, এখানে পদ সংখ্যা ৪৮২ জন। তো আপনারা এখানে পদের নামগুলো দেখে নেবেন, আমরা পদের নামগুলো বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এবং তো এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে পদ সংখ্যা ৫৯ জন। এবং এপাশে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এখানে পদ সংখ্যা ৪৮ জন। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এখানে পদ সংখ্যা ২৯ জন। এখানে পদের নামগুলো দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট, কম্পাউন্ডার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এবং এপাশে দেখতে পাচ্ছেন কমিউনিটি ক্লিনিকে চাকরি, এটি ভুয়া একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এবং এপাশে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী, পদ সংখ্যা ১৬ জন, এখানে ১৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে রবি 4G নেটওয়ার্কে নিয়োগ, এটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এপাশে দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার বরিশাল, এখানে পদ সংখ্যা ১৯ জন, এখানে ১৯ জন লোক নিয়োগ করা হবে।
এপাশে অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারী, এখানে ১৬ জন লোক নিয়োগ করা হবে।
এবং এপাশে দেখতে পাচ্ছেন ফরিদপুর পৌরসভা, এখানে পদ সংখ্যা ১২ জন, এখানে ১২ জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট, এখানে ১৫ জন লোক নিয়োগ করা হবে। এর বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, এখানে পদ সংখ্যা ৭ জন, এখানে ৭ জন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কে নিয়োগ, এখানে ১২৫ জন লোক নিয়োগ করা হবে। এবং অপর পৃষ্ঠায় জেলা প্রশাসক রাঙামাটি, এখানে ৩২ জন লোক নিয়োগ করা হবে। তো আপনাদের এই সার্কুলারগুলো যদি প্রয়োজন হয় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা দিয়ে দেবো। এবং এর পাশে দেখতে পাচ্ছেন ত্রিশাল পৌরসভা কার্যালয়, এখানে পদ সংখ্যা ১২ জন, ১২ জন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এটি আপনাদেরকে প্রথম পৃষ্ঠায় দেখিয়ে দিয়েছি। এবং এ পাশে দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ বান্দরবান, এখানে ৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন Coca Cola foods product limited, এখানে ২৪৪ জন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা জজ পঞ্চগড়, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক PLC, এখানেও একজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, এখানে পদ সংখ্যা ৩ জন, এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম হিসাব সহকারী এবং নৈশ প্রহরী, এখানে নাইট গার্ডের লোক নিয়োগ করা হবে। এবং এপাশে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এখানে আপনাদেরকে প্রথম পৃষ্ঠায় এই সার্কুলারটি দেখিয়ে দিয়েছি। এবং ইস্পাহানি পাবলিক স্কুল ও কলেজ, এখানে ১৪ জন লোক নিয়োগ করা হবে। এবং আকিজ গ্রুপ, এখানে লোক নিয়োগ করা হবে।
এবং এপাশে দেখতে পাচ্ছেন আপনাদেরকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট, এটি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিয়েছি এবং এই বিষয়ে আমাদের চ্যানেলে আলাদাভাবে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি এই সার্কুলারগুলোর প্রয়োজন হয় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আপনাদেরকে সার্কুলারগুলো দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে।